আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং সেই সাথে প্রধান উপদেষ্টার চিঠিও নির্বাচন কমিশনের হাতে পৌঁছেছে। তো ফেব্রুয়ারিতে <clears throat> নির্বাচন হওয়ার জন্য যে তাগাদা দিয়েছেন সেটি আসলে বাস্তবায়ন হওয়ার একটি পরিবেশ তৈরি হচ্ছে, এটি আমরা বিশ্বাস করতে পারি। দ্বিতীয়ত, নির্বাচনকে প্রলম্বিত করার বা নির্বাচনকে না হতে দেওয়ার যে অপচেষ্টা, সেটি এনসিপি এবং জামাতের মধ্যে অনেক আগে থেকে লক্ষ্য করা যাচ্ছে। আমার মনে হয় সর্বশেষ ওরা বিভিন্ন ইস্যুতে এই নির্বাচনকে প্রলম্বিত করার অপচেষ্টা অব্যাহত রাখবে এবং বিভিন্ন ইস্যু দাঁড় করিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সর্বশেষ তারা আপত্তি জানাবে, আসলে বাংলাদেশে নির্বাচন করার মতো পরিবেশ বা আইন শৃঙ্খলা বাহিনী বা সারা বাংলাদেশের যে অবস্থা, এখানে সুষ্ঠু নির্বাচন হওয়ার মতো কোনো পরিবেশ নেই, এরকম হতে পারে। আবার দ্রুত নির্বাচন ফেব্রুয়ারিতে দেওয়ার মতো যে সিদ্ধান্তে এসছেন মাননীয় প্রধান উপদেষ্টা, সেটিকে যদি আন্তরিকভাবে বাস্তবায়ন করার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় যে প্রশাসন বা সকলেই যদি সিরিয়াস হয় দেশের স্বার্থে, তাহলে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব। তো নির্বাচনের যদি সকল কিছু সমাধান হয়, তাহলে সকলের সহযোগিতা করা উচিত, নির্বাচনমুখী হওয়া উচিত, নির্বাচনের প্রস্তুতি নেওয়া উচিত। আর এনসিপির যে বিষয়টি, সেটি হচ্ছে ওরা নিবন্ধিত দল এখনও হয়নি, অতএব তারা নির্বাচনের যাওয়ার মতো যোগ্যতাই তারা এখন অর্জন করতে পারেনি। তারপরেও যদি তারা নির্বাচনে যায়, দ্রুত নিবন্ধিত হয়ে নির্বাচনে যাওয়ার ইয়ার প্রস্তুতি নিতে হবে। অন্যথায় নির্বাচনকে প্রতিহত বা প্রতিবন্ধকতা সৃষ্টি করার নানান অপচেষ্টা তারা চালাতে পারে। তো যেটি গত 3 দিন যাবৎ এক্সট্রিমলি খুব নিউজ হচ্ছে বারবার গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়া সহ প্রত্যেক জায়গায়, সেটি হচ্ছে কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক এনসিপির 5 শীর্ষ নেতা, এবং সেই বৈঠকে কী সিদ্ধান্ত কী হয়েছে এইসব নিয়ে এখন শুনলাম যে গোয়েন্দারা তাদের প্রতি নজরদারি রেখেছে এবং বাস্তবতাটা হয়তো বেরিয়েও আসতে পারে। কিন্তু রাষ্ট্রের ক্ষতি সাধিত করে, রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রকে এই যে নানানভাবে নানানজন বলছে যে রাষ্ট্র বিক্রি করে দেওয়ার ফন্দি করা হচ্ছে, এই ধরনের যদি কোনো আকাঙ্ক্ষা ইচ্ছে তাদের বাস্তবায়ন করার ইচ্ছে থাকে, তাহলে সেগুলো বেরিয়ে আসবে। 24-এর অভ্যুত্থানের তারা ছিল অনেক প্রথম সারির নেতা। 24-এর অভ্যুত্থান যখন উদযাপিত হচ্ছে 5ই আগস্টে, তখন তারা কক্সবাজার, এটি মিস্টেরিয়াস এবং রহস্য সৃষ্টি করেছে। তাই এটা নিয়ে যদিও তারা অস্বীকার করেছে যে তারা ঘুরতে গিয়েছিল, কিন্তু গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে যে না, তারা ঘুরতে যায়নি, সিসিটিভির ভিডিও ফুটেজ সহ আরও কিছু তথ্য প্রমাণ তাদের আছে, যেগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে। তো বাস্তবতা হচ্ছে রাষ্ট্র আমাদের সকলের। আমরা আগেই বলেছি যে সকল শ্রেণীর মানুষ সম্মিলিতভাবে আপনাদের সাথে ঐক্যবদ্ধ হয়েই এই সরকারের পতনের দিকে শেষ পর্যন্ত ধাবিত হয়। একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করবেন, সুন্দর একটি সরকার, সুন্দর একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, সব কিছু মিলিয়ে আপনারা দেশের জন্য অনেক কিছু করবেন। কিন্তু বাস্তবে দেখা গেল যে আসলে আপনাদের এই গত 11 মাসের অ্যাক্টিভেশনে আপনারা এতটা ভয়ঙ্কর হয়ে গেছে, বিশেষ করে মবের বিষয়ে আপনাদেরকে এখন আর কেউ সেভাবে অন করছে না। কিন্তু আপনারা তো 5ই আগস্টে অন করার কথা, যেখানে 5ই আগস্ট উদযাপিত হওয়ার জন্য ব্যাপক আয়োজন, কোটি কোটি টাকা খরচ হয়েছে, আর সেইখানে আপনারা কক্সবাজার গিয়ে রিল্যাক্সে সময় কাটাবেন, এটি তো আসলে জাতি মেনে নিতে পারছে না। এই জন্য আপনাদেরকে সন্দেহ। আর সন্দেহ করার পর, তদন্ত করার পর অনেক কিছু বেরিয়ে আসছে, জানি না এখন পর্যন্ত কোথায় কীভাবে কী আছে, কিন্তু যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে আপনাদের, সেটি জাতির জন্য যদি অকল্যাণ বয়ে আনে, তাহলে সেটার বিচার হবে। পৃথিবী এমন এক নির্মম জায়গা যেখানে প্রকৃতিও আপনাকে ছাড়ে না, ছেড়ে কথা বলবে না। কোনো না কোনো কারণে, কোনো না কোনোভাবে এটি বিচার পৃথিবীতে একটি সময় হবেই, আখেরাত তো আছেই। অতএব আমরা অপেক্ষা করি, নির্বাচনের তারিখ যেহেতু ঘোষিত হয়েছে, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য সকল দলকে বলা হয়েছে, সকলেই সেভাবে প্রস্তুতি নেওয়া হোক, নেওয়ার চেষ্টা করি। পাশাপাশি আর যেন কোনো রকম মব, আর যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনকে প্রতিহত না করে যায়, সেই চেষ্টার দিকে আমরা ধাবিত হই। সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।